এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে হলে ন্যূনতম কত জিপিএ থাকতে হবে। সো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য প্রত্যেকটা ইউনিট নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে, আজকে তোমাদের এইচএসসি রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। তোমরা অনেকেই কিন্তু রেজাল্ট নিয়ে সন্তুষ্ট না, কারণ আশা অনুরূপ কিন্তু তোমাদের রেজাল্টটা আসে নাই। সো সেই ক্ষেত্রে তোমাদের অনেকেরই প্রবলেম ফেস হচ্ছে পরীক্ষা দিতে গিয়ে। সো আমরা আজকে জানবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে কত জিপিএ যোগ্যতার প্রয়োজন হবে। দেখো, ডিইউ ঢাকা ইউনিভার্সিটি ভর্তি দুই হাজার ছাব্বিশ, তোমাদের সকলের কোশ্চেন যে কত জিপিএ লাগবে। এখন দেখো, এ ইউনিট হচ্ছে মূলত বিজ্ঞান বিভাগ শাখা শিক্ষার্থীদের জন্য, এখানে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেওয়া যায়। সায়েন্স থেকে এসএসসি এইচএসসি তে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে দুইটাতেই, এবং টোটাল তোমার এইট পয়েন্ট জিরো জিরো হলে তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা। এই যোগ্যতাটা যদি তোমার থাকে তাহলে তুমি বি ইউনিটেও দিতে পারবা, সি ইউনিটেও দিতে পারবা। তোমরা এর মাঝে কোশ্চেন করো যে ভাইয়া আমি তো সায়েন্সের স্টুডেন্ট, আমি কি বি ইউনিটে আমার যদি জিপিএ সাত থাকে তাহলে কি সাড়ে সাত থাকে তাহলে কি আমি পরীক্ষা দিতে পারবো? না ভাইয়া, তুমি পারবা না। মানে তোমার যোগ্যতা যদি এইট হয়, আবেদন করার যদি যোগ্যতা তুমি এলিজেবল হও এইট পেয়ে, তাহলে তুমি বি ইউনিটেও পারবা, সি ইউনিটেও পারবা, কোনো সমস্যা নাই। তাহলে দেখো, বি ইউনিটটা হচ্ছে মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য। এখানে এসএসসিতে মিনিমাম তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, এইচএসসিতেও আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং সর্বসাকুল্যে তোমার সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। আরেকটা হচ্ছে সি ইউনিট, বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য, এখানেও বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেওয়া যায়। এসএসসিতে মিনিমাম তিন থাকতে হবে, এইচএসসিতেও মিনিমাম তিন তিন থাকতে হবে এবং টোটাল তোমার সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা। এখন যেহেতু সবকিছু চিন্তা করে দেখা যাচ্ছে এবছর জিপিএ তুলনামূলক বিগত বছরের তুলনায় অনেক কম হয়েছে, যদি কর্তৃপক্ষ চায় তাহলে তোমাদের দেখা যাচ্ছে জিপিএটা কিছুটা শিথিল করে দিতে পারে। এখানে যেহেতু সাড়ে সাত আছে, সেখানে সাত তারা রাখতে পারে চাইলে। সো রাখার সম্ভাবনাটা সবচেয়ে বেশি আছে। যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিব। আর এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন সবার আগে সকল আপডেটগুলো তুমি পেয়ে যাও, ঠিক আছে? আর ভর্তি বিষয়ক সকল রিলেটেড আপডেট, তথ্য, গাইডলাইন তুমি কিন্তু আমাদের কাছ থেকে অনায়াসেই পেয়ে যাবা। আর একটা জিনিস হলো, দেখো, তোমাদের জন্য সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা আমাদের একটা স্পেশাল অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে একশো প্লাস এক্সাম দিতে পারবা ঢাবির ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এবং তোমরা যারা ঢাবিতে চান্স হবে না, কোনো কারণে যদি মিস হয়ে যায়, তাহলে পরবর্তীতে তুমি কিন্তু আমাদের এই পরীক্ষাগুলো জিএসটি পর্যন্ত দিতে পারবা। এরপর দেখো, সাজেশন পিডিএফ পাবা, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাজেশন থাকবে। এরপর দেখো, ডেইলি এক্সাম দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এরপর দেখো, ফি ফি হচ্ছে মাত্র তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের অনলাইন এক্সাম আছে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। এবং ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, Zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আর লাস্ট ডিজিট জানাবা এবং কোন ইউনিটে ভর্তি হতে চাও সেটা আমাকে উল্লেখ করবা, তাহলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে ন্যূনতম কত জিপিএ তোমার থাকতে হবে। এটা যদি কোনো কারণে শিথিল করে, সো এটা আমরা তোমাদের অবশ্যই সাথে সাথে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।